এবার আমরা দেখে নেব হিমবাহের সঞ্চয়কাজ। এতক্ষণ আমরা ক্ষয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং ক্ষয় কাজ কি কি পদ্ধতির মাধ্যমে হয় সেগুলো দেখে নিয়েছি। এবারে আমরা দেখব সঞ্চয়কাজ। সঞ্চয় কাজও দেখো দুটো পদ্ধতির মাধ্যমেই কিন্তু হয়, একটা অবঘর্ষ প্রক্রিয়ায় সঞ্চয়, একটা হচ্ছে উৎপাটন প্রক্রিয়ায় সঞ্চয়। তাহলে আগেরটাতেও আমরা দেখেছি অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় কাজ এবং উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয় কাজ, এখানেও কিন্তু দুটো সেমই জিনিস দিয়েছে। সঞ্চয় কাজের ক্ষেত্রেও একই ধরনের কার্যাবলী কিন্তু দরকার। হিমবাহের সঞ্চয়ের ফলে গঠিত ভূমিরূপ, প্রথম যে ভূমিরূপ দেখা যায় সেটা হচ্ছে গ্রাবরেখা, যেটাকে ইংলিশে বলা হয় মোরেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে মেডিয়াল মোরেন, এন্ড মোরেন, তারপরে ল্যাটারাল মোরেন, এরকম মোরেনের অনেকগুলো ভাগ রয়েছে। Recessional moraine, terminus of glacier, ground moraine, terminal moraine, outwash সমভূমি, এগুলো দেখা যাচ্ছে। দেখো হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপ হচ্ছে গ্রাবরেখা। নুড়ি, বালি, কাকর, পাথর, শিলাখণ্ড হিমবাহ দ্বারা বাহিত যে ভূমিরূপের সৃষ্টি হচ্ছে তাকে আমরা গ্রাবরেখা বলি। মানে হিমবাহ যেগুলো নিয়ে আসছে ওপর থেকে ক্ষয় করার সময়, সেগুলো নিয়ে যে ভূমিরূপ তৈরি হচ্ছে সেটাকে আমরা কি বলে থাকি? গ্রাবরেখা। গ্রাবরেখাকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করি, যেরকম প্রান্ত গ্রাবরেখা, যেটাকে আমরা বলছি ল্যাটারাল ইমোশন, চারিদিকের অংশে যখন গাছের মতো হিমবাহ সঞ্চিত হতে থাকবে, এই যেরকম দেখতে অনেকটা পুরো মনে হচ্ছে না যেরকম একটা গাছ যেন এখান দিয়ে প্রবাহিত হয়েছে, বিস্তৃত হয়েছে, সেই রকম ভূমিরূপ আমরা দেখতে পাই। পার্শ্ব গ্রাবরেখা মানে পাশের যে গ্রাবরেখা তৈরি হচ্ছে, পাশে যদি হিমবাহ সঞ্চয়ের ফলে গ্রাবরেখা তৈরি হয় সেটা পার্শ্ব গ্রাবরেখা। মধ্য গ্রাবরেখা, দুটো গ্রাবরেখার মাঝে যদি কোনোভাবে তোমার হিমবাহ সঞ্চিত হয় সেটাকে বলা হয় মধ্য গ্রাবরেখা। ঠিক এরকম দেখতে হয়, এই জায়গাগুলোতে তোমার আহ হিমবাহ সঞ্চিত হতে থাকে। আর হিমাতল রেখা, ভূমি গ্রাবরেখা, এরকম অনেক রকমের গ্রাবরেখার উদাহরণ আছে। পার্শ্ব গ্রাবরেখা আমরা কাকে বলি? আবহ আবহবিকার জনিত পদার্থ, তুষারজাত পদার্থ মানে তুষারের ফলে যে পদার্থ সৃষ্টি হচ্ছে প্রভৃতি হিমবাহের দুপাশে সঞ্চিত হয়ে এই ধরনের গ্রাবরেখাকে তৈরি করে। আর প্রান্ত গ্রাবরেখা মানে হচ্ছে হিমবাহের সামনের রেখাগুলো হচ্ছে প্রান্ত, ঠিক আছে, হিমবাহের যে সামনে সেগুলো হচ্ছে প্রান্ত গ্রাবরেখা। আর মধ্য গ্রাবরেখা বলতে বোঝানো হচ্ছে দুটি গ্রাবরেখা যখন একই হয়ে একটা নতুন গ্রাবরেখা সৃষ্টি করে, যেটা আমি এখানে এখানে তোমাদের জন্য আঁকলাম, সেইটা হচ্ছে মধ্য গ্রাবরেখা, যেটা একদম শেষে পড়ে যাচ্ছে। তাহলে আজকের আমরা এইটুকুই পড়লাম, যেখানে হিমবাহের ক্ষয় কাজ, সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ এবং নদীর ক্ষয় কাজ এবং সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপগুলো সমস্ত দেখে নেব নিলাম এবং কি কি পদ্ধতিতে নদী এবং হিমবাহ তারা ক্ষয় এবং সঞ্চয় কাজ করে সেগুলো আজকের আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল।